বীরভূম অথবা বাঁকুড়ার একটি অতি জনপ্রিয় এবং প্রসিদ্ধ একটি রান্না হলো টক অথবা অম্বল। সেটা তোমরা মাছেও করতে পারো অথবা মাছের ডিমেও। এটা কিন্তু ভাতের শেষ পাতে খেলে খাওয়াটা হজমও হয় এবং অতি টেস্টি হয় রান্নাটা। এবং এটা দেখার জন্য আমার সঙ্গে থাকতে হবে, পুরো রেসিপিটা কিন্তু দেখে নিও। কেটে কেটে দেখলে কিন্তু কখন কোনটা দিচ্ছি বুঝতে পারবে না। চলো দেখে নাও। আজকে তোমাদের মাছের ডিমের একটি অতি দুর্দান্ত স্বাদের টক করে দেখাবো। তার জন্য 150 গ্রাম রুই মাছের ডিম নিয়েছি, এক ফালি লেবু নিয়েছি, লবণ নিয়েছি, চিনি নিয়েছি, ফোড়নের জন্য 5 ফোড়ন শুকনো লঙ্কা, একটা কাঁচা লঙ্কা, ছোট একটা তেজপাতা, আর আসল যে জিনিসটা সেটা হলো তেঁতুলের কাঁধ। মাছের ডিমের মধ্যে একটা আঁশটে গন্ধ থাকে, সেই গন্ধটাকে কাটানোর জন্যই কিন্তু এই লেবুটা আমি ব্যবহার করলাম। হলুদ গুঁড়ো, লবণ দিয়ে দিলাম। খুব ভালো করে এপিট ওপিট করে মাছের ডিমের গায়ে লেবুটা নুন আর হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি। রান্নাটায় কিন্তু আমার সঙ্গে থেকো, তাহলেই বুঝতে পারবে দুর্দান্ত স্বাদের কিভাবে করতে হবে। কড়াইতে আমি সর্ষের তেল গরম করে নিয়েছি। তেলটা একদম কমিয়ে এক এক করে ডিমগুলো ছাড়তে হবে। মাছের ডিম কিন্তু প্রচণ্ড ফাটে, তাই জন্য খুব সাবধানে তেল কমিয়ে এক এক করে ছেড়ে এটা ঢেকে ঢেকে ভেজে নিতে হবে। এপিট ওপিট করে খুব ভালো করে ভেজে নিতে হবে। তাই জন্যই কিন্তু আমি ছোট ছোট করে বড়াগুলো ভাজছি। যদি খুব বড় করে বড়াগুলো ভাজো তাহলে কিন্তু ভেতরে কাঁচা থেকে যাবে আর বাজে গন্ধ লাগবে পরে। তাই জন্য খুব ভালো করে ছোট ছোট পিস করে এপিট ওপিট করে ভেজে নিতে হবে। বড়াগুলো এই সময় আমি তুলে নিচ্ছি, না হলে কিন্তু মাছের ডিম শক্ত হয়ে যায়। পরে তো আমি টকটার মধ্যে দিয়ে খুব ভালো করে ফোটাবো। ডিমটা ভাজতে ভাজতে তেঁতুলের যে গ্রেভিটা আমি রেডি করে রেখেছি সেটা তৈরি করে নিচ্ছি। এক চামচ চিনি দিয়ে দিলাম। যেহেতু টক টক মিষ্টি হবে, চিনি তো অবশ্যই লাগবে। হাফ চামচ মতন লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো হাফ চামচ। সব উপকরণ দিয়ে আমি খুব ভালো করে মিক্সটা রেডি করে রাখছি। এবার এই তেলের মধ্যেই আমি ফোড়নগুলো দিয়ে দিলাম। টকে তো খুব বেশি তেল হয় না, তাই এই সময় আর তেল আমি অ্যাড করলাম না।
তেঁতুলের যে ঝোলটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। মশলাটা আমি একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা কিন্তু আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি জল অ্যাড করে দিচ্ছি। পরিমাণ মতন আমি জল অ্যাড করে দিলাম। এবার খুব ভালো করে ঝোলটা আমি ফুটিয়ে নেব। ঝোলটা আমার ফুটে গেছে। এবার আমি ডিমগুলো এক এক করে ছেড়ে দিচ্ছি। ডিমগুলো তো একটু সেদ্ধ হবে, ঝোলের সমস্ত স্বাদটাই ডিমের মধ্যে ঢোকার জন্য আমি কিছুক্ষণ ঢেকে দেব। এই সময় লবণ আর মিষ্টিটা চেক করে নিতে হবে, যদি লাগে অ্যাড করে দিতে হবে। এটা কিন্তু বাঙালির শেষ পাতের একটি অতি জনপ্রিয় পদ। মাছেরও হয় টক, যে কোনো মাছেরই টক করা যায়, ডিমেরও টক হয়। বড়াগুলো টকের ঝোলে খুব ভালোভাবে দেখো হয়ে গেছে, কি সুন্দর ফুলে উঠেছে, ভালো মতন ঝোলটা ঢুকে গেছে। এবার এর মধ্যে স্বাদটা দ্বিগুণ করার জন্য আমি ছোট এক চামচ সর্ষে বেটে তার ঝোলটা দিয়ে দিলাম। ছেঁকে নিয়েছি খুব ভালো করে ছাঁকনিতে। এর স্বাদটা কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। আগে আমি পাঁচফোড়নটা ব্যবহার করেছিলাম স্মেলের জন্য, আর সর্ষের গুঁড়োর যে জলটা দিলাম সেটাতে তোমার স্বাদটা খুব ভালো হবে। এইভাবে কিন্তু তোমরা করে অবশ্যই খাবে। 1 মিনিট মতন ফুটিয়ে কিন্তু এই সময় গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দেব। সর্ষে বেশিক্ষণ ফোটালে কিন্তু তেতো হয়ে যাবে। তাহলে আজকের রান্নাটা আমার এখানেই শেষ। দেখো, যদি তোমাদের রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর তার সাথে কিন্তু একটা করে লাইক দিয়ে দিও। আর রান্না ভালো লাগলে কিন্তু সাবস্ক্রিপশান অবশ্যই করবে। নতুন বন্ধুরা পাশে থেকো।